এবার নজর রাখতেই হয় বাংলার দিকে, কারণ চাকুরি হারা শিক্ষকদের পাশে এবার দাঁড়িয়েছে কর্মরত শিক্ষক এবং সিনিয়র চিকিৎসক দুঃখিত শিক্ষকরা। এবং যে বিষয় জানা গেছে, ছাব্বিশ হাজার চাকুরি বাতিলের দাবিতে এই চাকুরি হারাদের গতকাল ডিআই অফিসে চলো কর্মসূচি তারা করেছেন। গোটা রাজ্য জুড়ে কিন্তু কসবা ডিআই অফিসে এক অদ্ভুত দৃশ্য দেখতে পায়। পুলিশ এবং চাকুরি হারাদের মধ্যে ধস্তাধস্তি ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়, আর তাই তাদের দাবি তারা যোগ্য শিক্ষক, আজ পুলিশ অমানবিকভাবে তাদের নির্যাতন করেছে, তার জন্য পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমা চাওয়া উচিত। শিক্ষকদের গায়ে হাত দেওয়া একেবারে উচিত নয়। তাই তারই প্রতিবাদে আজকে শিয়ালদা দিয়ে ধর্মতলা পর্যন্ত একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয় এবং এই মিছিলে শুধু চাকুরি হারানোর শিক্ষকরাই ছিল না, একই সঙ্গে তাদের পাশে দাঁড়িয়েছে চিকিৎসক, পাশাপাশি সিনিয়র শিক্ষকরা। তাদের দাবি শুধু তাদের একটাই যে তাদের তারা যোগ্য, কিন্তু তারপরও কেন তাদের চাকুরি তারা হারিয়েছেন এমনটা তারা দাবি তুলেছেন। এবং তা শুধু তাদের একটাই, তারা যে যোগ্য তাই তাদের মর্যাদার সাথে চাকুরি ফিরিয়ে দেওয়াটাই উচিত রাজ্য সরকারের। ছাব্বিশ হাজার চাকুরি বাতিলের দাবিতে চাকুরি হারাদের গতকাল ডিআই অফিস চলো কর্মসূচি তারা করেছেন এবং গোটা রাজ্য জুড়ে কিন্তু কসবা ডিআই অফিসের এক অদ্ভুত ছবি আজকে ধরা পড়েছে। বিশেষ করে চাকুরি হারাদের পাশে আজকে দাঁড়িয়েছে চিকিৎসকরা, সঙ্গে দাঁড়িয়েছে সিনিয়র চিকিৎসকরা। কি রয়েছে তাদের বক্তব্য শুনুন।
যোগ্যরা এই রাজপথে কতটা নিন্দনীয় রাজ্যের জন্য।
কাল যেটা হয়েছে, আমাদের কাল কর্মসূচি ছিল আমরা প্রত্যেকটি ডিআই অফিসে যাব এবং ডিআই অফিস ঘেরাও করব। সেই কর্মসূচি কিন্তু শান্তিপূর্ণ ছিল আমাদের। শিক্ষকরা কোনো অস্ত্র নিয়ে যায়নি সেখানে, কারুর ব্যাগে কোনো অস্ত্র ছিল না। আমরা শান্তিপূর্ণ মিছিল আন্দোলন করতে গিয়েছিলাম, বিক্ষোভ করতে গিয়েছিলাম, কারণ আমাদের নিজস্ব কিছু দাবি দেওয়া আছে। যেখানে আমাদের চাকরি চলে গেছে সেইখানে তো আমাদের শান্ত হয়ে বসে থাকার কোনো পথ নেই, আমাদের জায়গাই নেই যে আমরা বাড়িতে শান্ত হয়ে বসে থাকবো। আমরা রাতের পর রাত ঘুমোতে পারছি না, রাতের পর রাত আমাদের ঘুম চলে গেছে, আমাদের স্বাভাবিক খাওয়া দাওয়া ঘুম সব উড়ে গেছে, প্রত্যেকে অসুস্থ হয়ে পড়ছি আমরা। সেই অবস্থা আমাদের বিক্ষোভ ছিল কালকে ডিআই অফিসে। কিন্তু কসবাতে যেটা হলো যে আমাদের সহযোদ্ধাদেরকে যেইভাবে লাথি আর লাঠি দুটোই চললো, মানে নিন্দনীয়। মানবিক মুখ্যমন্ত্রীর পুলিশ এটা কি করে?
আজকে কি নিয়ে কর্মসূচি? আর কাল আমরা দেখেছি ডিআই অফিসে
লাঠিচার্জ শুধু নয়, শিক্ষকরা আজকে যে দাবিটা নিয়ে আগে এসছে সেটা ন্যায্য কিনা আগে সেটা দেখতে হবে। যারা মানে আইনের জায়গা থেকে যে রায়, সেখানে পরিষ্কার কিন্তু বলা রয়েছে এদেরকে কোথাও কোনো প্রমাণিত নয় যে এরা অযোগ্য, ফলে এদের দাবিটা ন্যায্য। কোনো একজনকে বিনা অপরাধে সাজা দেওয়া যায় না, এটা আইনের বেসিক দিক। সে জায়গা থেকে যেভাবে এদেরকে সাজা দেওয়া হলো, অথচ অপরাধীরা ওই সুবীরেশ ভট্টাচার্য তাকে পরের দিনই ছেড়ে দেওয়া হয়েছে, আপনারা জানেন। তাহলে অপরাধীরা এক এক তাদের অপরাধের প্রমাণ না পাওয়ায় তাদেরকে ছেড়ে দেওয়া হবে একের পর এক। আর যারা অপরাধী নয় তাদেরকে এই যে কালকে যে ঘটনা ঘটলো, প্রতিটা মুহূর্তে যে ধরনের চলছে, লাথি মারা হয়েছে, আমরা মনে করি এ লাথি শিক্ষক ওই শিক্ষকের ব্যক্তির উপর নয়, গোটা শিক্ষক সমাজের উপর, গোটা সমাজের উপর লাথি, এবং এই প্রশাসনের নিজের মুখের উপরে লাথি মেরেছে আমরা মনে করি এটা। ফলে এই যে একটা ভয়ঙ্কর পরিস্থিতি চলছে, এর থেকে মুক্তির উপায় হচ্ছে সরকারকে এসএসসির মাধ্যমে যে মিরর ইমেজ, পৃথকীকরণ, যোগ্য এবং অযোগ্য এই দুটো যে পৃথকীকরণ, এই জায়গাটা তারা করতে হবে, করলেই এই সমাধান হয়ে যায়। কিন্তু
আপনারা শুনলেন একদিকে লড়াই যারা করছেন শিক্ষকরা, অন্যদিকে আজকে যারা পায়ে পা মিলিয়েছেন চিকিৎসকরা, তাদের বক্তব্য আমরা শোনালাম। কিন্তু সেক্ষেত্রে এবার তারা প্রশ্ন তুলছেন যে আমাদের যোগ্যতা থাকা সত্ত্বেও কেন আমাদের চাকরি হারাতে হয়েছে। যাই হোক, বিস্তারিত যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সরাসরি পশ্চিমবঙ্গ থেকে শান্তনু পান। শান্তনু, কি বলবে?
আমরা দীর্ঘ দুদিন ধরে দেখছি যে শিক্ষক যারা চাকরি হারিয়েছেন তারা কিন্তু পথে নেমেছেন। তাদের দাবি কি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কাছে কিন্তু এই দুটি লিস্ট রয়েছে, অর্থাৎ একদিকে যেমন যোগ্য আর উল্টো দিকে অযোগ্য। অর্থাৎ যেই লিস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে রয়েছে তিনি তাহলে কেন সুপ্রিম কোর্টে প্রোভাইড করলেন না? যদি আজকে তিনি এই জিনিসটা তাদের সুপ্রিম কোর্টে প্রোভাইড করতেন তাহলে হয়তো আজকে যে রাস্তায় দাঁড়িয়ে শিক্ষকদেরকে লাথি খেতে হচ্ছে কাদের কাছে, না পুলিশ প্রশাসনের কাছে। এটা একদম চরম অমানবিকতার যে একটা ছবি, সেই ছবি কিন্তু আমরা এই পশ্চিমবঙ্গের রাজ্যে দেখছি। বিগত দিনেও আমরা দেখেছিলাম যখন দু হাজার নয় থেকে দশ সাল পূর্ব মেদিনীপুর জেলার যে নন্দীগ্রাম, সেই নন্দীগ্রামে যখন আন্দোলন শুরু হয়েছিল তৎকালীন যে সরকার ছিলেন বাম সরকার, সেই বাম সরকারের বিরুদ্ধে কিন্তু একেবারে সাধারণ মানুষ গর্জে উঠেছিলেন। সেই সঙ্গে তখন পুলিশ প্রশাসন কিন্তু চটি পরে, অর্থাৎ পুলিশের যে পোশাক সেই পোশাকের সঙ্গে বুট পরাটা বাঞ্ছনীয় যখন তারা কর্তব্যরত অবস্থায় থাকে। কিন্তু তখন একটি কথা উঠেছিল যে চটি পরা পুলিশ, অর্থাৎ পুলিশ নয়, পুলিশের মতো ড্রেস পরিয়ে তাদেরকে সাজিয়ে কিন্তু এই ধরনের বিক্ষোভ প্রোটেস্টকে সরকার প্রতিহত করার চেষ্টা করেছিল। ঠিক একই রকম ভাবে দীর্ঘ প্রায় এক দশকেরও বেশি সময় পার হয়ে গেছে, দু হাজার পঁচিশ সাল, সেই জায়গায় দাঁড়িয়ে কলকাতার মতো একটি রাজপথ, যেখানে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন অরাজনৈতিক সংগঠন, রাজনৈতিক সংগঠন আন্দোলন করেছেন, সেখানে শিক্ষক সমাজ তারা আজকে পথে নেমেছে কিসের জন্য? তাদের ন্যায্য দাবি। দীর্ঘদিন ধরে ছ সাত বছর আট বছর যারা শিক্ষকতা করেছেন, চাকরি করেছেন, নিজেদের যোগ্যতার সাথে পরীক্ষা দিয়ে পাস করে প্যানেলিস্ট হয়ে চাকরি করেছেন, কিন্তু সেইখানেই সমস্যা দেখা দিয়েছে। সরকারের পক্ষ থেকেও নাকি ব্যর্থতা দিয়ে কিছু নেতা মন্ত্রী তারা ঘোর পথে কিন্তু প্যানেলের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন যারা কিনা এই যোগ্যতার মাপকাঠিতে আসতে পারেননি, সেই সমস্ত ব্যক্তিদেরকে আনার ফলেই কিন্তু সমস্যা দেখা দিয়েছিল, যার ফলে হাইকোর্টে মামলা হয়, সেই হাইকোর্টের মামলা সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্ট সেই সম্পূর্ণ প্যানেল কিন্তু বাতিল করে, যার ফলে শিক্ষক সমাজের এখন বক্তব্য যে তারা এখন কোথায় যাবেন। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলে দিন যে এই ভাবনা লাথি মেরে আমাদেরকে সরাসরি রাস্তায় কোথায় দাঁড়াতে হবে বলুন, আমাদেরকে বুক পেতে দিচ্ছি, পারলে বুকে মাথায় গুলি করুন, কিন্তু পিছনে লাথি পুলিশকে দিয়ে মারবেন না। আপনি নেতাজি ইন্ডোরে যখন আমাদেরকে ডাকলেন, সেখানে গিয়ে বলছেন যে আমি আপনাদের সমস্যার সমাধান করব, আমি দু মাসের মধ্যে আপনাদেরকে চাকরি দেবো, বা আমি সুপ্রিম কোর্টকে আবেদন করে মানবিক মুখ দিয়ে বলবো যে এই সমস্ত ছেলে মেয়েদেরকে চাকরি ফিরিয়ে দিতে হবে। অথচ যখন তারা ন্যায্য দাবি নিয়ে প্রত্যেকটি ডিআই অফিসে তাদের যে নির্ধারিত কর্মসূচি, সেই কর্মসূচি যখন পালন করতে যায়, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে পুলিশ প্রোটেকশন ব্যবস্থা করে সরকারের পক্ষ থেকে, এবং যখন তারা ডিআই অফিসের মধ্যে ঢুকতে যাচ্ছে সেখানে কিন্তু বাধা দিচ্ছে। তাহলে তিনি কেন দুটো দিক ব্যবহার করছেন? তো সেই প্রতিবাদে আমরা দেখলাম যে আজকে আবারও বৃহস্পতিবার যে শিয়ালদা স্টেশন, সেই শিয়ালদা স্টেশন থেকে ধর্মতলা পর্যন্ত একটি বিক্ষোভ মিছিল। কিসের জন্য বিক্ষোভ না, গতকাল তাদেরকে যে ডিআই অফিসে পুলিশি অত্যাচারিত হতে হয়েছিল, সেই পুলিশের অত্যাচারের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর কাছে তিনি তারা আবেদন জানিয়েছেন, পাশাপাশি দৃষ্টি আকর্ষণ করেছেন যে আপনি বিষয়টাকে একেবারে মানবিক দিক দিয়ে দেখুন, কারণ এখনো পর্যন্ত শিক্ষক সমাজ কিন্তু আপনার সঙ্গে সহমত পোষণ করে রয়েছে। পরবর্তীকালে এই আন্দোলন যদি বাড়তে থাকে, দীর্ঘতম হতে থাকে, সেক্ষেত্রে কিন্তু তখন আয়ত্তের বাইরে চলে গেলে শিক্ষক সমাজকে দোষী করা যাবে না। পাশাপাশি আমরা দেখলাম শিক্ষক সমাজের সঙ্গে কিন্তু এদিনের মিছিলে হাঁটলেন সিনিয়র চিকিৎসক। আমরা দেখেছিলাম যখন আরজিকরের মতো ঘটনা ঘটেছিল, সেখানে কিন্তু সিনিয়র চিকিৎসকরা পথে নেমে বিক্ষোভ দেখেছিলেন। আজকে তারা আবারও এসে এই শিক্ষক সমাজের পাশে দাঁড়ালেন এবং তারাও বার্তা দিতে চাইলেন যে শুধুমাত্র শিক্ষক একজন শিক্ষককে লাগছে নয়, পুরো শিক্ষা সমাজকে, শিক্ষা ব্যবস্থাকে কিন্তু লাথি মারছে পুলিশ প্রশাসন। একেবারে চরম নিন্দনীয় বিষয়। আর অতএব মুখ্যমন্ত্রীকে কিন্তু পুরো বিষয়টিকে হস্তক্ষেপ করতে হবে এবং এসএসসি কে সঙ্গে নিয়ে তাদের যে সম্পূর্ণ প্যানেল রয়েছে, কারণ একটা সময় এসএসসি যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু যারা যোগ্য তালিকা তাদের মার্কশিট আপলোড করা হয়েছিল, পরবর্তীকালে সেই মার্কশিটের পুরো সম্পূর্ণ ওয়েবসাইটটিকে হাইড করে দেওয়া হয় সরকারের পক্ষ থেকে বা এসএসসির পক্ষ থেকে। তারা আবার দাবি করেছেন যারা কর্মহারা হয়েছেন যে সেই লিস্ট কিন্তু পুনরায় আবার প্রকাশ করতে হবে এবং যদি না প্রকাশ করেন তাহলে যারা আমরা আজকে কর্মহারা হয়েছি তাদের নামের তালিকা প্রকাশ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করুক কোথায় যেতে হবে, কি করতে হবে এবং কিভাবে আত্মসমর্পণ করতে হবে, তাহলে তারা খুশি হবেন। তবে এই যে দাবি, এই দাবিকে কিন্তু প্রায়শই আমরা দেখেছি যে বিরোধী দলের সাংসদ যিনি একটা সময় কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনিও কিন্তু মানবিক দিক দিয়ে মুখ্যমন্ত্রীকে বলেছেন যে দিদি বলে সম্বোধন করে তিনি এই যে সম্পূর্ণ কর্মহারা যারা হয়ে পড়েছেন তাদের বিষয়টিকে মানবিকভাবে যাতে দেখা হয় সেই আবেদন কিন্তু করেছেন। শতাব্দী।
একেবারেই ধন্যবাদ।
আপনারা শুনলেন, এবং একদিকে সেখানে ব্যর্থতা রয়েছে যে সেখানে যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করা হচ্ছে না, অন্যদিকে যারা আজকে চাকরি হারিয়ে বসেছেন তারা আজকে প্রতিবাদে সামিল হচ্ছেন, কিন্তু সেখানে কি হচ্ছে যে পুলিশ তাদেরকে লাথি মারছে, তাদের জুতো দিয়ে তাদেরকে লাথি মারা হচ্ছে, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে। এ কোন নজির গড়ছে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন? যাই হোক, একাধিক প্রশ্ন এবার উঠতে শুরু করেছে। তবে এই ঘটনার পর সর্বত্র যে নিন্দার ঝড় উঠতে শুরু করেছে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।